সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি ফোর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানিয়ে দিচ্ছি সংবাদ দুই ভাইকে হত্যা মহাসড়ক অবরোধ পুলিশের গুলিতে আহত পনেরো দুই ভাইকে পিটিয়ে হত্যা প্রতিবাদ সমাবেশে পুলিশের গুলির নিন্দা জামায়াতের মন্দিরে আগুন ও দুই শ্রমিককে হত্যার ঘটনা তদন্তে বিএনপির কমিটি ইস্যু না পেয়ে বিএনপির নেতারা পাগলের প্রলাপ বকছে মন্তব্য নানকের নির্বাচিত সরকারকে হটাতে চক্রান্ত ষড়যন্ত্র চলছে দাবি ওবায়দুল কাদের শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত দুই ভাইকে পিটিয়ে হত্যা মহাসড়ক অবরোধ বিক্ষোভ পুলিশের গুলিতে আহত পনেরো মন্দিরে আগুন দেওয়ার গুজব ছড়িয়ে দুই ভাইকে পিটিয়ে হত্যার ঘটনায় উত্তপ্ত ফরিদপুরের মধুখালী হত্যার প্রতিবাদে মঙ্গলবার সকাল থেকে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয়রা সড়ক থেকে জনতাকে সরাতে শেল ও রাবার বুলেট ছড়ে পুলিশ এতে বেশ কয়েকজন গুলিবিদ্ধ হন তাদের ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এর মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মধুখালের বিভিন্ন স্থানে বিজিবির পাশাপাশি পুলিশ র্যাব মোতায়েন করা হয়েছে স্থানীয়রা জানান উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লিতে হিন্দু সম্প্রদায়ের লোকজনের পিটুনিতে দুই মুসলিম সহোদর নিহত হওয়ার ঘটনার বিচার দাবিতে মঙ্গলবার সকালে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেন স্থানীয়রা সকাল দশটার আগে কয়েক হাজার লোক মধুখালী রেলগেটে মানববন্ধন করার জন্য অবস্থান নেন পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে দিলে তারা কিছুটা দূরে মধুখালীর মালেকা চক্ষু হাসপাতালের সামনে অবস্থান নেন এ সময় তারা রাস্তায় গাছের গুঁড়ি ফেলে মহাসড়ক অবরোধ করেন পাশাপাশি মধুখালীর বাগাট বাজার ও মধুখালী রেলগেট এলাকায়ও অবরোধ সৃষ্টি করেন ফলে মহাসড়কের দশ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয় এমন পরিস্থিতিতে মহাসড়ক থেকে লোকজন সরাতে পুলিশ টিয়ার শেল ও ফাঁকা গুলি ছড়ে এতে পনেরো জন আহত হন মধুখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিরাজ হোসেন জানান পঞ্চপল্লীর ঘটনাকে কেন্দ্র করে মধুখালী উপজেলার পাইলট স্কুল থেকে নওয়াপাড়া পর্যন্ত বেশ কয়েকটি স্থানে বিক্ষিপ্তভাবে মহাসড়ক অবরোধের চেষ্টা হয় কোথাও বুঝিয়ে শুনিয়ে কোথাও টিয়ারশাল ও ফাঁকা গুলি ছুঁড়ে তাদের নিবৃত করার চেষ্টা করেছে পুলিশ দুই ভাইকে পিটিয়ে হত্যা প্রতিবাদ সমাবেশে পুলিশের গুলির নিন্দা জামায়াতের ফরিদপুরের মধুখালীর ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে দুই সহোদর মুসলিম ভাইকে পিটিয়ে হত্যার প্রতিবাদে পুলিশের গুলি বর্ষণে বহু লোক আহত হওয়ার ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী মঙ্গলবার এ বিষয়ে সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতি প্রদান করেছেন বিবৃতিতে তিনি বলেন আঠারো এপ্রিল সন্ধ্যায় ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ডুমান ইউনিয়নের পঞ্চপল্লী গ্রামে একটি মন্দিরে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে কোনো তদন্ত প্রমাণ ছাড়াই দুই সহদর মুসলিম ভাইকে পিটিয়ে হত্যা করা হয় এই নির্মম বর্বরচিত ঘটনার প্রতিবাদে আজ ফরিদপুরের মধুকালী উপজেলায় শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করা হয় সম্পূর্ণ বিনা উস্কানিতে পুলিশ এই শান্তিপূর্ণ সমাবেশের উপর গুলি বর্ষণ করে পুলিশের গুলিতে বহু লোক আহত হন পুলিশের এই হামলা অত্যন্ত ন্যাক্কারজনক অমানবিক ও বর্বরচিত আমরা সমাবেশের উপর হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি তিনি আরো বলেন 18 এপ্রিল যারা নিহত হয়েছে আমি তাদের রুহের এর মাগফিরাত কামনা করছি এবং নিহত ও আহতদের পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি মন্দিরে আগুন ও দুই শ্রমিককে হত্যার ঘটনা তদন্তে বিএনপির কমিটি ফরেডপুরের মধুখালিতে মন্দিরে огনি সংযোগ এবং এ ঘটনাকে কেন্দ্র করে দুই নির্মাণ শ্রমিক হত্যার ঘটনার তদন্তে পাঁচ সদস্যের কমিটি করেছে বিএনপি আগামী 5 দিনের মধ্যে কমিটিকে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে মঙ্গলবার দুপুরে বিএনপির জ্যেষ্ঠ যুগ্মিব রুহুল কবির এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয় সুপ্রিম কোর্টের আইনজীবী ও দলের চেয়ারম্যান চৌধুরীকে আহ্বায়ক করে এই তদন্ত কমিটি করেছে বিএনপি কমিটির অন্য সদস্যরা হলেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য বিজনকান্তি সরকার সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়দ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস কাজল ও ধর্ম বিষয়ক সম্পাদক অমুলেন্দু দাস গতকাল সোমবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটির ভার্চুয়াল সভা হয় সভায় গত বৃহস্পতিবার সন্ধ্যায় মধুখালীতে একটি মন্দিরে অগ্নিসংযোগ এবং পাশের বিদ্যালয়ের শৌচাগার নির্মাণের কাজ করার সময় সহদর দুজন শ্রমিককে পিটিয়ে হত্যা করার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে স্থায়ী কমিটি ইস্যু না পেয়ে বিএনপির নেতারা পাগলের প্রলাপ বকছে মন্তব্য নানকের বিএনপি নেতাদের ভারত বিরোধী বক্তব্যের কড়া সমালোচনা করেছেন আওয়ামী লীগের সভাপতি সদস্য এবং বস্ত্র পাট মন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক তিনি বলেছেন যখন দেশ বিরোধী সকল ইস্যু বিএনপির নাগালের বাইরে চলে গেছে তখন তাদের নেতারা পাগলের প্রলাপ বকছে এদেশে পাকিস্তানের চিন্তা চেতনা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে বিএনপির প্রতিষ্ঠাতা বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান কিন্তু তখনও এই অসাম্প্রদায়িক বাঙালি জাতি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিল সালের পরবর্তী সময় বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের জনগণ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ নির্বাচিত সরকারকে হটাতে চক্রান্ত ষড়যন্ত্র চলছে দাবি ওবায়দুল কাদেরের নির্বাচিত সরকারকে হটাতে দীর্ঘদিন ধরে চক্রান্ত ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেন আজ বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র শুধু দেশে নয় বাইরেও অপপ্রচার আছে ষড়যন্ত্র আছে রাজধানীতে বঙ্গবন্ধু এভিনিউ এ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আজ মঙ্গলবার জনগণকে উপজেলা নির্বাচনে ভোট প্রয়োগে উৎসাহিত করতে প্রচারপত্র বিলি অনুষ্ঠানের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন ওবায়দুল কাদের আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা উপকমিটির উদ্যোগে এ প্রচারপত্র বিলি করা হবে সিরাজদি খানে দুই গ্রুপের সংঘর্ষে ওসি সহ আহত দশ গ্রেপ্তার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষে ওসি সহ আহত হয়েছে অন্তত জন এ গ্রেপ্তার করেছে থানা পুলিশ সোমবার রাত আটটায় উপজেলার কুচিয়ামোড়া এলাকায় ঘটে এই ঘটনা পুলিশের স্থানীয় সূত্রে জানা গেছে সন্ধ্যার দিকে আশ্রব চেয়ারম্যান গ্রুপের লোকজনের নেতৃত্বে হামলায় বারেক চেয়ারম্যান গ্রুপের রাকিব ব্যাপারী ও দেলোয়ার আহত হয় পরবর্তীতে বারেক চেয়ারম্যান গ্রুপের লোকজন ক্ষিপ্ত হয়ে সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহজাহান উপর হামলা চালায় বর্তমানে রাকিব শাহজাহান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ঘটনায় উত্তেজিত বারেক চেয়ারম্যান গ্রুপের লোকজনের সাথে থানা পুলিশের বাঘবিতন্ডার এক পর্যায়ে পুলিশের উপর হামলা করলে সিরাজদিখান থানার ওসি সহ আহত হয় অন্তত আটজন পুলিশ সদস্য এতে বারেক সহ তার দলের এগারো জনকে আটক করে আদালতে প্রেরণ করে থানা পুলিশ এফডিসিতে সাংবাদিকদের হামলা আহত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত শপথ গ্রহণ শেষে সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটেছে এতে আহত হয়েছেন মঙ্গলবার সন্ধ্যার দিকে এ ঘটনা ঘটে সম্প্রতি এফডিসিতে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয় এতে সংখ্যাগরিষ্ঠভাবে গরিষ্ঠভাবে বিজয়ী হন মিশা ডিপজল প্যানেলের সদস্যরা মিশা ডিপজল প্যানেল সহ বিজয়ী কমিটির সদস্যদের নিয়ে মঙ্গলবার বিকাল চারটে এফডিসিতে শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠান শেষ হতে না হতে শিল্পী সমিতির সদস্য ও সাংবাদিক ইউটিউবারদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে এমনকি চেয়ার ছোড়ার মতো ঘটনাও ঘটেছে খোঁজ নিয়ে জানা গেছে চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য শিবা শানুর সঙ্গে ইউটিউবারদের কথা কাটাকাটি শুরু হয় একটা পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় কথা এক পর্যায়ে কাটাকাটির সাংবাদিকরা হাজির হলে তাদের সঙ্গেও হয় দিকে সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটে ক্যাসিনো সেলিমের মনোনয়ন বাতিল নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আলোচিত অনলাইন ক্যাসিনো কাণ্ডের সেলিম প্রধানের উপজেলা চেয়ারম্যান পদের মনোনয়নপত্র বাতিল করেছে নির্বাচন কমিশন মঙ্গলবার নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে তার মনোনয়নপত্র বাতিল করা হয় সাবেক আইজিপি বেঞ্জিরের সম্পদ নিয়ে দুদকের অনুসন্ধানের অগ্রগতি প্রতিবেদন চাইলেন হাইকোর্ট পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ সহ তার পরিবারের সম্পদের বিষয়ে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানের অগ্রগতি প্রতিবেদন আগামী দুই মাসের মধ্যে হাইকোর্টে দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট ডিভিশন মঙ্গলবারে আদেশ দেন আদালতে রিটের পক্ষে ছিলেন ব্যারিস্টার এম সারওয়ার হোসেন ও ব্যারিস্টার মনোজ কুমার ভৌমিক বেনজির আহমেদের পক্ষে ছিলেন সিনিয়র অ্যাডভোকেট শাহ মঞ্জুরুল হক ও সাইদ আহমেদ রাজা দুদকের পক্ষে ছিলেন সিনিয়র অ্যাডভোকেট খুরশিদ আলম খান আর রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল এ কে এম আমিন উদ্দিন মানিক আওয়ামী লীগ রাজনীতিতে গজব হিসাবে চিহ্নিত মন্তব্য ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মালানা ইউনুস আহমদ বলেছেন তীব্র দাবদাহে জনজীবন অতিষ্ঠ রাষ্ট্রীয় সীমাহীন দুর্নীতি ও জুলুমের কারণে অনাবৃষ্টি ও তীব্র দাবদাহ চলছে পাশাপাশি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ক্ষমতাসীন আওয়ামী লীগ রাজনীতির দুর্ভোগ সৃষ্টি করেছে ফলে দেশের মানুষ ভোট দেওয়া থেকে বিরত থেকেছে ডামি সরকারের ক্ষমতা হারানোর ভয় ঘুম হারাম তারা রাজনীতির গজব হিসেবে চিহ্নিত হয়েছে আজ মঙ্গলবার বিকেলে পুরানা পল্টনস্থ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন